আমি আবু বকর জাকারিয়া সাহেবকে জিজ্ঞাসা করতে চাই, যে দলিল আপনার পক্ষে না, সে ব্যাখ্যা আপনি ইমাম কুরতুবী থেকে পেশ করেছেন এবং দাবি করেছেন তারা গাঁজা খেয়ে তাফসির লেখেননি। সুতরাং আপনার যে দলিল, এই দলিলের ক্ষেত্রে ইমাম কুরতুবী যেটা লিখেছেন সেখানে কি তিনি গাঁজা খেয়ে তাফসির লিখেছেন? নাউজুবিল্লাহি মিন যালিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে আমরা শেখ আবু বকর জাকারিয়া সাহেবের আরেকটি ইলমি খেয়ানত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আসুন আমরা শুরুতে আলোচনাটি বোঝার সুবিধার্থে শায়েখের একটি পোস্ট পড়ে আসি। দেখুন, শায়েখ এখানে লিখেছেন, আশআরি আল্লাহ উপরে নেই, সালাফি ঈসা আলাইহিস সালাম কোথায়? আশআরি আল্লাহ তাকে তার দিকে উঠিয়ে নিয়েছেন। বিতর্ক শেষ। এখান থেকে শেখ আবু বকর জাকারিয়া সাহেব যে বিষয়টা বোঝাতে চাচ্ছেন সেটা হলো আশআরি এবং সালাফির মাঝে এটা বিতর্ক হয়েছে। আশআরি উপরে মানে না, কিন্তু যখন তাকে Qoran থেকে দলিল দেওয়া হয়েছে তখন সে নিজেই স্বীকার করে নিয়েছে যে আল্লাহ তাআলা উপরে আছে। মূলত এখানে আয়াতটা হচ্ছে বার রাফাআহুল্লাহু ইলাইহি। তো এখানে দুইটা শব্দ, একটা হচ্ছে রফাআ আর একটা হচ্ছে ইলা। এই দুইটা শব্দের অর্থ আমরা যদি আজকে বুঝি তাহলে আমরা খুব সহজেই ধরতে পারবো আবু বকর জাকারিয়া সাহেব এখানে কত বড় একটা খেয়ানত করেছেন। আসলে আমরা শুরুতে একটু দেখি ইলা যে শব্দটা, এই শব্দটার আসলে অর্থটা কি। এই জন্য আমাদের সকলের কাছে থাকা একটি অভিধান হচ্ছে আল মুআজামুল ওয়াসিত। আসলে আমরা এখানে একটু দেখি ইলা সম্পর্কে কি লিখেছেন। ইলা হারফু জাররিন লিল গায়াতি মিথলু সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল ওয়া সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। ইলা শব্দটি সীমানা বোঝানোর অর্থে একটি হরফুল জর। যেমন Qoran এ এসেছে তোমরা রোজাকে রাত পর্যন্ত পূর্ণ করো। অন্য আয়াতে এসেছে পবিত্র সেই সত্তা যিনি আপন বান্দাকে রাতের বেলায় ভ্রমণ করিয়েছেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত। এখান থেকে যে জিনিসটা বোঝা যায় সেটা হলো ইলা শব্দটা সীমানা বোঝাবে। আর আমরা সকলে জানি যে হরফুল জর এটার একটা বাস্তবিক অর্থ আছে, আবার রূপক অর্থেও হরফুল জর ব্যবহার হয়। তো ইলা শব্দের যে বাস্তবিক অর্থ সেটা হচ্ছে সেটা সীমানা বোঝাবে। আর আমাদের যাদের উসুলুল ফিকহ সম্পর্কে সামান্য ধারণা আছে, আমরাও জানি যে ইলা সম্পর্কে আলোচনা করতে গিয়ে সেখানে বলা হয় যে ইলা শব্দটা গায়াতকে বুঝাবে এবং এই গায়াতটা হুকুমের মধ্যে অন্তর্ভুক্ত হবে অথবা একবারে শুরুর অংশ বুঝাবে। যেমন উদাহরণ দিয়ে আপনাদেরকে বলি, আল্লাহ তাআলা বলেছেন ওয়া আতিম্মু সিয়ামা ইলাল লাইল, তোমরা রোজাকে রাত পর্যন্ত পূর্ণ করো। এখন রাত হচ্ছে একটা সীমা, এই সীমা রোজার মধ্যে অন্তর্ভুক্ত হবে না, অর্থাৎ যখন থেকে রাতের শুরু সে পর্যন্ত তোমরা রোজাকে পূর্ণ করো। অনুরূপভাবে আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলেছেন ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, তোমরা চেহারা ধৌত করো এবং তোমরা তোমাদের হাত ধৌত করো। এখন হাত কতটুকু পর্যন্ত ধৌত করবে? কোনই পর্যন্ত। এখন এই কোনই কি হুকুমের মধ্যে অন্তর্ভুক্ত হবে কি হবে না? হ্যাঁ, কোনই হুকুমের মাঝে অন্তর্ভুক্ত হবে। তো আমরা এখান থেকে যে জিনিসটা বুঝতে পারলাম সেটা হলো ইলা শব্দের বাস্তবিক অর্থ হচ্ছে যে এটা গায়াতকে অন্তর্ভুক্ত করবে, অর্থাৎ যে সীমানাটা বোঝাবে সেই সীমানাকে অন্তর্ভুক্ত করবে অথবা সেই সীমানার শুরুর অংশ পর্যন্ত সে বুঝাবে। এবার আসুন আমরা ইলার যে ব্যাখ্যাটা, এই ব্যাখ্যাটা এই আয়াতের মাঝে মিলিয়ে দেখি মিলে কিনা। আমরা সকলে জানি ঈসা আলাইহিস সালাম দ্বিতীয় আসমানে আছেন, আর আমার সালাফি ভাইদের বিশ্বাস হলো আল্লাহ তাআলা আরশে আছেন। তো দ্বিতীয় আসমানের উপরেও আরো কিছু আসমান আছে। এখন আল্লাহ তাআলা বলছেন বার রাফাআহুল্লাহু ইলাইহি, আল্লাহ তাআলা তাকে তার নিকট তুলে নিয়েছেন। এখন তার নিকট বলতে কি, ইলা যে বাস্তবিক অর্থ সেটা হলো সীমানাকে অন্তর্ভুক্ত করবে অথবা করবে না। তো সেই অনুযায়ী যেটা বোঝা যায় সেটা হলো হয় ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে থাকবেন অথবা আল্লাহ তাআলার আরশের কাছে থাকবেন। অথচ আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো ঈসা আলাইহিস সালাম আছেন দ্বিতীয় আসমানে। এবার আসুন আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। আবু বকর জাকারিয়া সাহেব তার পোস্টের মধ্যে ইলা শব্দের অর্থ করেছেন দিকে, অথচ এই আয়াতের যে তর্জমা, এই তর্জমা কিন্তু তিনি তার তাফসীরের মাঝে খেয়ানত করেননি। আসুন আমরা দেখি সে তাফসীরের মাঝে তিনি ইলা শব্দের অর্থ কি করেছেন। বাল রাফাআহুল্লাহু ইলাইহি, বরং আল্লাহ তাকে তার নিকট তুলে নিয়েছেন। দেখুন এখানে তিনি স্পষ্ট ভাষায় ইলা শব্দের অর্থ করেছেন নিকটে। এখন আমি আপনাকে প্রশ্ন করতে চাই, আল্লাহ তাআলা কি ঈসা আলাইহিস সালামকে তার নিকটে তুলে নিয়েছেন? আল্লাহ তাআলার পাশে কি ঈসা আলাইহিস সালাম আছেন? অথবা ইলা যেটা বুঝায় যে সীমানার শুরু, আল্লাহ তাআলার সত্তার যেখান থেকে শুরু সে পর্যন্ত কি ঈসা আলাইহিস সালাম আছে? না, তিনি তো সেখানে নেই। সুতরাং আমরা এখানে বুঝতে পারলাম যে ইলা শব্দটা তার বাস্তবিক অর্থে ব্যবহৃত হয়নি। কারণ যদি বাস্তবিক অর্থে ব্যবহৃত হতো তাহলে ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে থাকতেন, অথবা আল্লাহ তাআলার যে সীমানা, ওই সীমানার শুরুর অংশ পর্যন্ত তিনি থাকতেন। এবার আসলে আমরা একটু দেখি যে এই আয়াতের আসলে অর্থটা কি। যেমন দেখুন ইমাম ইবনে জামাআ রহমতুল্লাহি আলাইহি ইজাহুদ দলিল কিতাবের মাঝে এই আয়াতের ব্যাখ্যায় লিখেন, বাল রাফাআহুল্লাহু ইলাইহি আই ইলা মাহাল্লি কারামাতিহি কামা ইউকাল রাফাআ সুলতানু ফুলানান ইলাইহি লাইসাল মুরাদু মাকানান ওয়ালা জিহাতা উলুবিন বাল কুরবা রুতবাতিন ওয়া মানজিলাতিন। আল্লাহ তাআলা তাকে তার নিকট উঠিয়ে নিয়েছেন, এর অর্থ হলো আল্লাহ তাআলা তাকে সম্মানিত স্থানে উঠিয়ে নিয়েছেন। যেমন বলা হয় বাদশাহ অমুককে তার নিকট উঠিয়ে নিয়েছেন, এখানে কোনো স্থান উদ্দেশ্য হয় না, আবার উপরের দিকও উদ্দেশ্য হয় না, বরং উদ্দেশ্য হয় সম্মান ও মর্যাদার দিক থেকে নিকটে নেওয়া। আশা করছি আপনারা বুঝতে পারছেন এই শব্দটা দ্বারা আল্লাহ তাআলার জন্য কোনো স্থান সাব্যস্ত হয় না, কোনো দিক সাব্যস্ত হয় না। এখন একটা প্রশ্ন, ইমাম ইবনে জামা রহমতুল্লাহি আলাইহি যে ব্যাখ্যাটা করলেন, এই ব্যাখ্যাটা কি আসলে সঠিক, অথবা এই ব্যাখ্যাটা কি সালাফিরা করেন? যেমন দেখুন, ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন ইন্নী যাহিবুন ইলা রাব্বি, তিনিও কিন্তু সেখানে ইলা শব্দ ব্যবহার করেছেন। এখন দেখেন তিনি কি আসমানে গিয়েছেন? না, তিনি তো আসমানে যাননি। তো ইলা শব্দ যেহেতু ব্যবহার হয়েছে, এর ব্যাখ্যাটা কি হবে? আসুন আমরা এটা আবু বকর জাকারিয়া সাহেবের মুখ থেকে একটু শুনে আসি।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, আমি আমার রবের দিকে যাব, তিনি আমাকে পথ দেখাবেন। তো রবের দিকে তো সিরিয়াতে তিনি ছিলেন, সুতরাং সিরিয়া কি রবের জায়গা নাকি? সন্দেহ তৈরি করছেন বসে বসে। এটার জবাব কি? এটা জবাব তো সোজা জিনিস। কি জবাব এটার? কারণ ইন্নী যাহিবুন ইলা রাব্বি এইটা কখন বলা হয়েছে এ নিয়ে মতভেদ আছে। ইমাম তবারি বলতেছেন, বাগাবি বলতেছেন, কুরতুবী বলতেছেন যে সম্ভবত এটা তাকে যখন আগুনে ফেলা হচ্ছে তখনই বলেছে। আমরা এটা বাদে দিলাম। আর একটা তাফসীর কি? তিনি হিজরত করবেন। সমস্ত যারা আহকামুল Qoran লিখছে সবাই এটাই বলেছে এই আয়াত হচ্ছে হিজরতের দলিল। জগতে প্রথম হিজরত করেছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার পরিবার নিয়ে, ইমানদারদের নিয়ে প্রথম হিজরত করেছেন। এই আয়াত হচ্ছে হিজরতের দলিল। যে হিজরতের দলিল হয়ে থাকে তাহলে ইলা রব্বি আ ইলা মাকানিন আবুদু রব্বি, এমন জায়গাতে যেখানে আমার রবের ইবাদত করতে পারি। এই তাফসীর আমি বানাই না, এই তাফসীর সমস্ত মুফাসসিররা করছে। সমস্ত মুফাসসিররা কেউ বলে নাই যে এর অর্থ এটা যে আল্লাহ তাআলা ওইদিকে আছে ওইদিকে যাইতে বলছে, এটা কেউ বলে না এক পর্যন্ত। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত এটা যে মুফাসসিররা এত বড় গাঁজাখুরি গল্প গাঁজা খায় নাই।
আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনেছেন ইব্রাহিম আলাইহিস সালামের যে বক্তব্য, এই বক্তব্যটাকে আবু বকর জাকারিয়া সাহেব ব্যাখ্যা করেছেন। অর্থাৎ ইলা যে শব্দটা, এই শব্দটার বাস্তবিক অর্থ তিনি গ্রহণ করেননি। তিনি বলেছেন যে আল্লাহ তাআলা তার জন্য যে জায়গা নির্ধারণ করেছেন তিনি সেই জায়গার মাঝেই গিয়েছেন, এবং তিনি বহুত মুফাসসিরদের কথাও বলেছেন। এর মধ্যে একজন মুফাসসিরের নাম বলেছেন ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি। আসলে আপনাকে জানেন ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি আবু বকর জাকারিয়া সাহেব যেটা তারা দলিল দিয়েছেন, এইখানে তিনি কি বলেছেন আসুন আপনাদের একটু দেখাই। ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি আবু বকর জাকারিয়ার দলিলের মধ্যে তিনি কি বলেছেন, যেমন দেখুন তিনি তার তাফসিরের মাঝে লিখেন, বার রাফাআহুল্লাহু ইলাইহি আই ইলাস সামাই ওয়াল্লাহু তাআলা মুতাআলিন আনিল মাকান। আল্লাহ তাআলা তাকে তার দিকে উঠিয়ে নিয়েছেন, অর্থাৎ আসমানের দিকে উঠিয়ে নিয়েছেন। এরপর দেখুন ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি বলছেন, ওয়াল্লাহু তাআলা মুতাআলিন আনিল মাকানি, আল্লাহ তাআলা স্থান থেকে চিরপবিত্র। আমি আবু বকর জাকারিয়া সাহেবকে জিজ্ঞাসা করতে চাই, যে দলিল আপনার পক্ষে না, সে ব্যাখ্যা আপনি ইমাম কুরতুবী থেকে পেশ করেছেন এবং দাবি করেছেন তারা গাঁজা খেয়ে তাফসির লেখেননি, সুতরাং আপনার যে দলিল, এই দলিলের ক্ষেত্রে ইমাম কুরতুবী যেটা লিখেছেন সেখানে কি তিনি গাঁজা খেয়ে তাফসির লিখেছেন? নাউজুবিল্লাহি মিন যালিক। দেখুন এখানে বিষয়টা খুব সহজ। ইব্রাহিম আলাইহিস সালাম আসমানে যাননি, এই জন্য আবু বকর জাকারিয়া সাহেব এখানে ইমাম কুরতুবী থেকে দলিল নিয়েছেন। আবু বকর জাকারিয়ার বিশ্বাস হলো আল্লাহ তাআলা উপরে আছেন, এজন্য তিনি এই আয়াতের ক্ষেত্রে ইমাম কুরতুবী থেকে দলিল তিনি নেন না। অথচ আমাদের অবস্থান কি? আমরা ইব্রাহিম আলাইহিস সালামের বক্তব্যের দলিল যেমন ইমাম কুরতুবী থেকে নেই, ঠিক তেমনি ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রে যে বক্তব্য এসেছে এই দলিল বা এই আয়াতের ব্যাখ্যাও আমরা ইমাম কুরতুবী সহ বহুত ইমামদের থেকে নিয়ে থাকি। কিন্তু এই সালাফিরা আমাকে আপনাকে বলবে যে আমরা Qoran এর ক্ষেত্রে কোনো ব্যাখ্যা করি না। ব্যাখ্যা করি না মানে কি? যে সমস্ত আয়াত তাদের দেহবাদী আকীদাকে প্রমাণ করে সেখানে তারা কোনো ব্যাখ্যা করে না, আর যে সমস্ত আয়াত বা Hadith তাদের দেহবাদী আকীদাকে প্রমাণ করে না সেখানে তারা ঠিকই ব্যাখ্যা করে। ইব্রাহিম আলাইহিস সালাম যদি আসমানে যেতেন তাহলে আবু বকর জাকারিয়া সাহেব কোনোদিনও ইব্রাহিম আলাইহিস সালামের এই দলিলের ব্যাখ্যা তিনি এটা করতেন না। তিনি এই ব্যাখ্যা কেন করেছেন? এজন্য করেছেন যে তিনি যেখানে গিয়েছেন সেখানে আল্লাহ তাআলা নাই, সুতরাং অবশ্যই এই আয়াতের ব্যাখ্যা করতে হবে। ঈসা আলাইহিস সালামের বক্তব্যের ব্যাখ্যা তিনি কেন মানলেন না? না মানার কারণ হলো সেই বক্তব্যটা তার দেহবাদী আকীদাকে প্রমাণ করে। এজন্য আপনারা হয়তোবা শুনেন যে সে সহি আকীদার, সহি আকীদার না। এই আয়াত দিয়ে কোন ভ্রান্ত ফেরকা আল্লাহ তাআলা যেন দিক সাব্যস্ত করত, আসুন আপনাদেরকে একটু দেখাই। ইমাম রাজি রহমতুল্লাহি আলাইহি, যিনি ইসলামের স্বীকৃত একজন মুফাসসির, তিনি তার প্রসিদ্ধ তাফসীর গ্রন্থ আত-তাফসীরুল কবীরের মাঝে লিখেন, আল মুশাব্বিহাতু ইহতাজ্জু বিকাউলিহি তাআলা বাল রাফাআহু আল্লাহু ইলাইহি ফি ইসবাতিল জিহা ওয়াল জওয়াব আল মুরাদু আর রাফউ ইলা মাওদিইন লা ইয়াজরি ফীহি হুকমু গায়রিল্লাহি তাআলা। সাদৃশ্যবাদীরা আল্লাহর জন্য দিক সাব্যস্তের ক্ষেত্রে এই আয়াত দ্বারা দলিল দেয়, অথচ এখানে উদ্দেশ্য হলো এমন স্থানে নিয়ে যাওয়া যেখানে গায়রুল্লাহর কোনো বিধান চলে না। আশা করছি আপনারা লক্ষ্য করেছেন আবু বকর জাকারিয়া যে আয়াত দ্বারা যে বিষয়ের দলিল দিচ্ছে, পূর্ববর্তী সাদৃশ্যবাদীরা এই আয়াত দ্বারা এ বিষয়ের দলিল দিত। আবু বকর জাকারিয়া সাহেবকে জিজ্ঞাসা করছি, এখানে কি ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি গাঁজা খেয়ে তাফসীর করেছেন? নাউজুবিল্লাহ।
বিল্লাহি মিন যালিক। নাকি এই তাফসীর আপনার ব্যাখ্যার সাথে যাচ্ছে না, আপনার আকীদার সাথে যাচ্ছে না, আপনার মতাদর্শের সাথে যাচ্ছে না, এজন্য আপনি এখানে এটা গ্রহণ করবেন না। বাকি হ্যাঁ, ইমাম রাজি রহমতুল্লাহি আলাইহির কিতাব আমাদের নিকট স্পষ্ট বা আমাদেরকে এই বার্তা সুস্পষ্টভাবে দিচ্ছে যে পূর্ববর্তী সাদৃশ্যবাদী যারা, তারাই মূলত এই আয়াত দ্বারা দলিল দিত যে আল্লাহ তাআলা উপরের দিকে আছেন, আর আপনি হচ্ছেন সেই সাদৃশ্যবাদীদের বর্তমান লিডার। এবার আসুন আপনাদেরকে আবু বকর জাকারিয়া সাহেবের আরেকটি মূর্খতা দেখাই। এজন্য আসুন আমরা তার আরেকটি বক্তব্য শুনে আসি।
এটা তো ওইটার অর্থে না। রাফানা ফাওকাহুম ফাওকা বাদিন দারাজাত আল্লাহ বলে দিয়েছে, তুমি এটা উপরে উঠেছো কেন? এখানে মর্যাদার কথা আল্লাহ তো বলে দিছে, আর যেখানে মর্যাদার কথা বা যাওয়া যাবে না সেটা তো আল্লাহ উপরে থাকাটাই সর্বোচ্চ, রাফে অর্থ উপরে উঠানো।
আমি শুরুতে আপনাকে বলেছিলাম ইলা এবং রফা এই দুইটার বাস্তবিক অর্থ আপনি বুঝতে পারলে আবু বকর জাকারিয়া সাহেবের জালিয়াতিটি বুঝতে পারবেন। তিনি এখানে বলছেন যেখানে দারাজাত শব্দ উল্লেখ আছে সেখানে বোঝা যায় মর্যাদাগতভাবে উঁচু করা, কিন্তু যেখানে দারাজাত শব্দ উল্লেখ নাই সেখানে হলো বাস্তবিকভাবেই উপরে নিয়ে যাওয়া। আসুন আমরা Qoran এর উপর আবু বকর জাকারিয়া সাহেবের এই বক্তব্যটাকে একটু পর্যালোচনা করে দেখি আবু বকর জাকারিয়া সাহেবের বক্তব্যকে Qoran সমর্থন করে কিনা। যেমন দেখুন, হযরত ইদ্রিস আলাইহিস সালাম সম্পর্কে Qoran এ বর্ণিত হয়েছে ওয়ারাফা'নাহু মাকানান আলিয়্যা, আর আমি তাকে উন্নীত করেছি এক উচ্চ স্থানে। আমি আবু বকর জাকারিয়া সাহেবকে জিজ্ঞাসা করতে চাই, এখানে দারাজাত শব্দ নাই, তার মানে কি আল্লাহ তাআলা ইদ্রিস আলাইহিস সালামকে উপরে উঠিয়ে নিয়েছিলেন? নাউযুবিল্লাহি মিন যালিক। আসুন আপনাদেরকে আরেকটি আয়াত দেখাই। যেমন দেখুন আল্লাহ তাআলা ইরশাদ করেন ওয়ারাফা'না লাকা যিকরাক, এবং আপনার জন্য আপনার স্মরণকে করেছি সমুন্নত। এখানেও আমি আবু বকর জাকারিয়া সাহেবকে জিজ্ঞাসা করতে চাই, আল্লাহ তাআলা কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান, মর্যাদা এবং আলোচনাকে আসমানে উঠিয়ে নিয়ে গিয়েছেন, জমিনে রাখেননি? যদি বলেন জমিনেও আছে, তাহলে আল্লাহ তাআলা কেন রফা শব্দ ব্যবহার করলেন? আসলে আবু বকর জাকারিয়া সাহেব, এটা হলো আপনার মূর্খতা এবং অজ্ঞতা। আপনি ইলা শব্দের অর্থটাও জানেন না, রফা শব্দের অর্থটাও জানেন না। দুঃখজনক একটা কথা হলো, আপনি তো তাফসীর লিখেছেন, আপনার কাছে তো এটা অস্পষ্ট হওয়ার কথা না। অবশ্য আপনি যে তাফসীর লিখেছেন সেটাও আপনি চুরি করে লিখেছেন। যদি আপনি তাহকিক করে লিখতেন তাহলে আপনি কখনো এই ধরনের কথা বলতেন না যে রফা মানে হলো দারাজাত সহ আসলে মর্যাদা, দারাজাত ছাড়া আসলে সেটা বাস্তবিকভাবেই উপরে উঠিয়ে নিয়ে যাওয়া। কিন্তু আপনার এই কথা Qoran সমর্থন করে না, আরবি ভাষা সমর্থন করে না। এই জন্য আমি বলি যে আপনি সবসময় দোয়া করেন হয়তোবা যে আপনার মুরিদগুলো যেন মূর্খ থাকে, কেননা তারা যতদিন মূর্খ থাকবে ততদিন আপনার এই সহি শিরোনামের ধর্ম ব্যবসা টিকে থাকবে। বাকি আমরা দোয়া করি আপনার মুরিদগুলোকে আল্লাহ তাআলা সহি বুঝ দান করুক, Qoran সুন্নাহর সঠিক জ্ঞান দান করুক এবং আরবি বুঝে Qoran সুন্নাহ বুঝার তৌফিক দান করুক। তাহলে এই ছেলেরাই একদিন আপনার লাল সাদা ঘুমটা খুলে ফেলবে ইনশাআল্লাহ।
আজকের আলোচনার খোলাসা, ইলা যে শব্দটা, এই শব্দটা একটা সীমানা বোঝায়। বাস্তবিক অর্থ হলো সীমানা হুকুমের মাঝে অন্তর্ভুক্ত হবে, তা না হলেও সীমানা শুরুর অংশ বোঝাবে। কিন্তু আমরা দেখি সালাফিদের আকীদা অনুযায়ী আল্লাহ তাআলা আরশে আছেন, ঈসা আলাইহিস সালাম দ্বিতীয় আসমানে আছেন। সুতরাং বোঝা গেল ইলা এখানে বাস্তবিক অর্থে ব্যবহার হয়নি। তো এখানে ব্যাখ্যাটা কি হবে? ব্যাখ্যাটা হচ্ছে আল্লাহ তাআলা তার জন্য যে জায়গা নির্ধারণ করেছেন সেই জায়গাতেই তিনি আছেন। যেমনিভাবে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য যে জায়গা তিনি নির্ধারণ করেছেন সেই জায়গাতেই তিনি গিয়েছেন। দুই, সালাফিরা মুখে বলে এই কথা যে আমরা তাবিল করি না, কিন্তু বাস্তবতা হলো তাদের দেহবাদী আকীদাকে প্রমাণ করার জন্য যে সমস্ত আয়াত এবং Hadith দ্বারা তারা দলিল দেয় সেখানে তারা তাবিল করে না। এছাড়া অন্য যত জায়গা আছে সব জায়গাতেই তারা তাবিল করে। তিন, রফা শব্দটি যেমন বাস্তবিকভাবে উপরে ওঠার অর্থে ব্যবহৃত হয়, ঠিক তেমনি মর্যাদাগতভাবে উপরে ওঠার অর্থেও ব্যবহৃত হয়। এবং আমরা আপনাদেরকে দেখিয়েছি যে এখানে রফার অর্থ হচ্ছে মর্যাদাগতভাবে উপরে ওঠা। সুতরাং আমি আমার সালাফি ভাইদেরকে বলবো, আবু বকর জাকারিয়া সাহেবের এই মূর্খতাকে আপনারা অনুসরণ করবেন না। আবু বকর জাকারিয়া সাহেবের এই মূর্খতা অনুসরণ করে আপনি দেহবাদী আকীদা নিয়ে কবরে যাবেন না। আবু বকর জাকারিয়া সাহেবের এই মূর্খতা অনুসরণ করে আপনি একটা সাদৃশ্যবাদী আকীদা নিয়ে কবরে যাবেন না। বরং আপনার জন্য উচিত হলো আহলে সুন্নাত ওয়াল জামায়াতের যে আকীদা, সে আকীদা অনুযায়ী আমল করা এবং সে আকীদা রাখার চেষ্টা করা। সে আকীদা হচ্ছে আল্লাহ তাআলা সকল কিছু সৃষ্টির পূর্বে যেমন ছিলেন আল্লাহ তাআলা এখনো তেমনই আছেন। আকীদার এমন গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানার জন্য আশা করছি আপনারা লাব্বাইক বিডির সাথে থাকবেন এবং আজকের আলোচনা শেয়ার করে দেবেন, যাতে করে আমার আপনার অন্যান্য মুসলিম ভাই বোনদের নিকট প্রকৃত সহিহ আকীদা পৌঁছে যায় এবং সালাফিদের সহিহ আকীদা নামক এই দেহবাদী ও সাদৃশ্যবাদী আকীদা থেকে সকলে সতর্ক হতে পারেন।